আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ সেটিংস বলতে পারেন দেখাবো, যে সেটিংসটি অবশ্যই আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। আমাদের বাসায় দেখা যায় ছোট ভাই বা অথবা ছোট বোন থাকে, অথবা ছোট ভাতিজা বলতে পারেন বা ভাগ্নি থাকে। তা আমরা আমাদের স্মার্টফোনটি তাদের হাতে দিয়ে রাখি। কারো বয়স 12 হতে পারে, কারো বয়স 10 বছর বা কারো বয়স 16 বছর বা এরকম টাইপের একটি এজ বয়সের ছেলে মেয়ে থাকে আমাদের বিভিন্ন বাসায় বা যাদের বাসায় রয়েছে। তো মোবাইল ফোনটি আমরা যখন হাতে দিই তাদের, তার মোবাইল ফোনটি দিয়ে আসলে কি দেখছে এবং কি করতেছে এবং দেখা যাচ্ছে সে কি সার্চ করতেছে, এগুলো আমরা করি না অথবা চেক করলে দেখা যায় সেটা খুঁজে পায় না। যেহেতু বর্তমানে স্মার্ট যুগ, বর্তমান ছেলেপেলেরা বুঝে যা সার্চ করে সব কিছুই কিন্তু তারা ডিলিট করে ফেলে। তখন আমরা ফাইন্ড আউট করতে পারি না আসলে সে কী দেখেছে। তো আজকে এমন একটি সেটিংস দেখাবো আপনাদেরকে, যে সেটিংসটির মাধ্যমে সে যদি ব্রাউজারটি ক্লিয়ারও করে ফেলে, I mean history যদি ডিলিটও করে ফেলে, তাতে কোনো সমস্যা নেই, আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন আসলে সে কী দেখেছিল এবং কি কি সার্চ করেছে। এতে করে আপনার ছোট ছেলে মেয়েকে সাবধানে এবং সতর্কতার সাথে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, আর আশা করি ভিডিওটি দ্বারা আপনাদের অনেক উপকৃত হবে এবং উপকার হবে, আপনার নিজেরও কাজে লাগবে বিষয়। পাশে আমার মোবাইল স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমরা আমাদের মোবাইল ফোনটিতে যা আজে বাজে বা উল্টোপাল্টা জিনিস দেখে সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে হতে পারে সেটা। তো ব্রাউজারে দেখা যায় যা কিছু সার্চ করে, সার্চ করার পর উপরে দেখতে পাবেন এখানে 3 ডট রয়েছে। এই 3 ডটে ক্লিক করলে আমরা যদি 3 ডটে ক্লিক করি তো হিস্ট্রি দেখতে পাই। তো এই যাবৎ হিস্ট্রিতে যা যা সার্চ করেছি সব কিছুই কিন্তু এখানে চলে এসেছে। তো দেখুন এখানে সব কিছু দেখাচ্ছে যে এখানে কি কি সার্চ করা হয়েছে, আপনার স্ক্রিনেও অবশ্যই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো বাই the way বিষয়টা এটা নয়। তো এখান থেকে যদি আমি এগুলা ডিলিট করে দিই, ধরুন হিস্ট্রিগুলো ডিলিট করে দিল, যার হাতে ফোনটি আছে যাতে চেক করতে গেলে সে যদি না খুঁজে পায়, এই জন্য হিস্ট্রিগুলো এখানে ডিলিট করে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু হিস্ট্রিটি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন যদি আমি হিস্ট্রি চেক করি তাহলে দেখতে পাবো এমটি। এখন বিষয়টা হচ্ছে হিস্ট্রি ক্লিয়ার হয়ে গেল, কি দেখলো আমি সেটাই তো বুঝতে পারলাম না। তো বুঝতে না পারার কারণে আপনারা যে কাজটি করবেন, আপনারা দেখুন উপরে এগেল নাও এই যে আইকনটি রয়েছে, জিমেল একটি অ্যাকাউন্ট অ্যাড করা থাকে আমাদের ব্রাউজারে। তো এই ব্রাউজারের ভিতরে আপনি অ্যাকাউন্টটিতে ক্লিক করবেন। দ্যাটস অ্যাকাউন্টটিতে ক্লিক করার পর এখানে একটি ফাংশন দেখতে পাবেন, ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। এই ম্যানেজ গুগল অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দিবেন। এটা শুধু ছোটো ছেলে মেয়ের ক্ষেত্রে না, এটা আপনার বন্ধু বান্ধবের হাতে ফোনটি দিলেও কী করতেছে বা কী দেখে সেটা আপনি জানতে পারবেন। তো এখানে আসার পর এখান থেকে উপর থেকে সার্চ করে এই যে এখানে দেখতে পাবেন একটি অপশন দেখতে পাবেন data privacy, data and privacy. Just data and প্রাইভেসিতে আপনার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, তিনটি অপশন আপনার দেখাচ্ছি। দেখুন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এবং পোস্ট এবং ইউটিউব হিস্ট্রি। ইউটিউবে কী দেখেছে সেটাও যদি সে ডিলিট করে ফেলে তাও দেখতে পারবেন আপনি এখানে। জাস্ট নিচে আসার পরে এখানে দেখতে পাবেন মাই অ্যাক্টিভিটি। দেখুন এখানে রয়েছে মাই অ্যাক্টিভিটি। জাস্ট my অ্যাক্টিভিটিতে আপনার ক্লিক করে দিবেন। এখনই হচ্ছে মজার বিষয়টা। দেখুন যতগুলো হিস্ট্রি ছিল সব কিছু কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু এখানে কিন্তু কিছুই নেই। কিন্তু এখানে দেখুন যা যা সার্চ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই হিস্ট্রিতে যা যা সার্চ করা হয়েছে সব কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে উঠে এসেছে। প্লে স্টোর থেকে কোন অ্যাপ ইনস্টল করেছে এবং ইউটিউবে কি দেখেছে, কি কি গান বা কি ধরনের ভিডিও দেখেছে, সবগুলোই কিন্তু এখানে শো করতেছে, একদম অনবরত কিন্তু শো করতেছে। এখানে কিন্তু ডিলিট হয়নি, এটা কিন্তু গুগলে জমা রয়ে গিয়েছে। তো এখান থেকে দেখুন এটার মাধ্যমে আপনি চেক করতে পারেন এবং আপনার ছেলে মেয়েকে বা আপনার ছোট ভাই বোনকে মনিটরিং করতে পারেন, ও আসলে কি দেখতেছে, আসলে কি সার্চ করতেছে। ও যত হিস্ট্রি ডিলিট করে ফেলুক, তারপর আপনি এখানে এসে এগুলো এখান থেকে সার্চ করে আপনার ছেলে মেয়েকে বা আপনার ছোট ছোট ভাই বোনকে সাবধানে রাখতে পারেন এবং মনিটরিং করতে পারেন। তো এখান থেকে আপনারা সব কিছু ডিলিট করে দিতে পারেন। ডিলিট করার কোনো অপশন আছে কিনা? হ্যাঁ, এখান থেকেও ডিলিট করার অপশন আছে। এটা ভালো কাজে ব্যবহার করতে পারেন, প্লাস খারাপ কাজে ব্যবহার করবেন না দয়া করে। এটা আমি দেখাচ্ছি এই জন্য। তো এখানে আসার পর দেখুন এখানে ডিলিট নামে একটি অপশন রয়েছে। এই ডিলিট অপশনটিতে আপনি যদি ক্লিক করেন, তো ক্লিক করার পর লাস্ট আওয়ার, অল টাইম এবং বা কাস্টম রেঞ্জ থেকে শুরু করে ক্যান্সেল বা লাস্ট আওয়ার। আমি যদি লাস্ট আওয়ার একটু ক্লিক করি, ক্লিক করার এই লাস্ট আওয়ারে যা সার্চ করা হয়েছে এখান থেকে কিন্তু গটে ডিলিট হয়ে যাবে। তারপর আপনি যদি চান না সব কিছু একসাথে ডিলিট করে দিবেন, তো এখান থেকে আফটার এবং টাইম সেট করে আপনার ফুল ডিলিট করে দিতে পারেন, অথবা এখানে একটা একটা করেও ডিলিট করে দিতে পারেন। কি কি সার্চ করেছেন এখান থেকে ডিলিট করে দিলে কেউই খুঁজে পাবে না। তো এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো ভিডিওটি মূলত আজ এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে, আশা করি আপনাদের হেল্পফুল হয়েছে এবং আপনার ছোট ভাই বোন থেকে শুরু করে এবং ছোট যারা রয়েছে আপনাদের বাসায় তাদেরকে এইভাবে মনিটরিং করতে পারেন। ট্রিক্সটি আশা করি ইনফরমেশন ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।